আজকে জাপানি প্রযুক্তির একটা মাল্টি কারি কুকার নিয়ে আসছি। এটা হবে নিয়ামা ওসাকা জাপান টেকনোলজির একটা মাল্টি কুকার।
বিদ্যুৎ বিল কত আসবে?
ভাই অনেকে বলে একশো পঞ্চাশ টাকা, একশো আশি টাকা, তবে আমি যদি অ্যাকচুয়ালি যেটা বলি হাইয়েস্ট দুইশো থেকে আড়াইশো টাকা। সকল ধরনের রান্না বান্না করা যাবে অল্প সময়ে এবং কি অল্প খরচ।
তো দর্শক, যেটা নিয়ে কথা বলতেছিলাম, অনেকের বাসায় কিন্তু গ্যাসের সমস্যা নিয়ে ভুগতেছেন। আজকে সকল সমস্যার কিন্তু একটা সমাধান নিয়ে আসছি। এটা হচ্ছে মাল্টি কারি কুকার। অল্প খরচে যদি রান্না বান্না করছেন, এই মাল্টি কারি কুকার সবার বাসায় কিন্তু একটা করে প্রয়োজন। আমার সাথে ভিডিওতে হেল্প করে নেসার ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে যে মাল্টি কারি কুকারটা নিয়ে আসছেন, এটার মধ্যে কি সকল ধরনের রান্না বান্না করা যাবে?
জি ভাই, সকল ধরনের রান্না বান্না করা যাবে অল্প সময়ে এবং কি অল্প খরচ।
কি বলেন ভাই?
জি, আজকে জাপানি প্রযুক্তির একটা মাল্টি কারি কুকার নিয়ে আসছি। এটা হবে নিয়ামা ওসাকা জাপান টেকনোলজির একটা মাল্টি কুকার।
আচ্ছা, কত ওয়াটের এটা?
ভাই এটা পনেরোশো ওয়াটের।
পনেরোশো ওয়াট।
জি
সারা মাস যদি ভাই রান্না বান্না করে বিদ্যুৎ বিল কত আসবে?
জি ভাই অনেকে বলে একশো পঞ্চাশ টাকা, একশো আশি টাকা, তবে আমি যদি অ্যাকচুয়ালি যেটা বলি হাইয়েস্ট দুইশো থেকে আড়াইশো টাকা, এর বেশি কখনোই আসবে না।
ভাই একটা সিলিন্ডারের বোতলের দাম কিন্তু পনেরো ষোলোশো টাকা।
পনেরো ষোলোশো টাকা,
আমি মনে করি যদি এটা মাস শেষে যদি পাঁচশো টাকাও বিদ্যুৎ বিল আসে তাতেও কোনো ক্ষতি নেই কিন্তু, ঠিক আছে।
তাও তো অনেক ভালো। জি, ক্ষতি নেই।
তো সেক্ষেত্রে আজকে এটার সাথে কি কি দিচ্ছেন?
ঠিক আছে ভাই, এই মাল্টি কুকারের সাথে থাকবে তিনটা হাঁড়ি, তিনটা হাঁড়ি থাকবে, একটা ঢাকনা থাকবে আর একটা আকর্ষণীয় চামচ থাকবে।
আচ্ছা
ঠিক আছে, হাঁড়িগুলো ভাই সিরামিক কোটিং এর হাঁড়ি এগুলো।
দেখেন হাঁড়িগুলো কিন্তু চমৎকার। এগুলো কিসের ভাই হাঁড়িগুলো? সিরামিক, মানে অল্প তেলে কিন্তু রান্না বান্না হবে, তাই তো?
জি ভাই, তেল ছাড়াও রান্না করতে পারবেন, তারপরে খাবারের সাথে আপনি অল্প তেল দিয়ে রান্না বান্না করবেন।
আচ্ছা, এই একটা হাঁড়ি আছে, একটা আছে ব্ল্যাক কালারের, আর একটা কিন্তু অ্যাশ কালারের হাঁড়ি আছে।
গ্রে কালার, হ্যাঁ অ্যাশ কালার যেটা।
তিনটা, এই হচ্ছে তিনটা হাঁড়ি। কত লিটার ক্যাপাসিটি ভাই এটা?
জি ভাই, এটা সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটি।
সাড়ে পাঁচ লিটার।
একসাথে যদি আপনি মাংস রান্না করেন দুই থেকে আড়াই কেজি মাংস রান্না করতে পারবেন।
সাথে কিন্তু ঢাকনাও আছে একটা, তাই তো?
জি, সাথে ঢাকনা আছে। এই হলো আমাদের চুলাটা, ঠিক আছে, এটা হলো চুলা, সাথে তিনটা হাঁড়ি পেয়ে যাবেন।
আচ্ছা দেখেন, যাদের বাসায় সমান পাতিল আছে তারা কি চাইলে এটার মধ্যে রান্না বান্না করতে পারবে?
জি, এখানে বসানোর পরে আপনি রান্না করতে পারবেন, তবে না করাই ভালো।
আচ্ছা ওকে, চমৎকার।
ঠিক আছে,
যে হাঁড়িগুলো দেওয়া হচ্ছে সেটা দিয়ে রান্না করা ভালো, তাই তো?
ভালো, হ্যাঁ উত্তম। হ্যাঁ
আবার দেখতেছি ভাই গ্যাসের চুলার মধ্যে কমানো বাড়ানো যাবে।
জি, একদম গ্যাসের চুলার যে রেগুলেটর থাকে একদম সেম রেগুলেটর, এখানে নর্মাল, লো, মিডিয়াম, হাই সব লেখা আছে, আপনি ওইভাবে রান্না করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আপনি একটা বিষয় আমি প্রথমে বলে দিই যে এই মাল্টি কুকারটা যখন আপনি ব্যবহার করবেন, মনে করেন আপনার বাসায় মেহমান আসছে, আপনি বারোটার সময় রান্না শেষ, কিন্তু খাবেন দুইটা বাজে, তখন তো আপনার খাবারটা সব বাসায় কিন্তু ঠান্ডা হয়ে যায়, কিন্তু এই মাল্টি কুকারে কখনো ঠান্ডা হবে না।
ঠান্ডা হয়ে যাবে ভাই, মানে খাবার গরমও রাখবে, হটপটের কাজ করবে,
জি, গরম রাখবে, হটপটের কাজ করবে। এখানে দেখেন ওয়ার্ম নামে একটা অপশন আছে, এই অপশনটাতে যদি আপনি এটা দিয়ে রাখেন তাহলে খাবারটা সবসময় গরম থাকবে, এটা আর ঠান্ডা হবে না।
ঠান্ডা হওয়ার কোনো কিন্তু কোনো চান্সই নেই।
না
খুবই চমৎকার। সেক্ষেত্রে এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন ভাই?
জি, এটাতে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
পাঁচ বছরের,
পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, দামও কিন্তু একদম কম।
একবারে কম।
জি, একদম কম দামে আপনি আমাদের কাছে নিতে পারবেন।
তো সেক্ষেত্রে আজকে তিন হাঁড়ি একটা ঢাকনা থাকবে সাথে।
জি
এই চুলার দাম দিচ্ছেন কত ভাই?
ভাই, এই চুলার দাম দিচ্ছি মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
জি, পাঁচ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জটা ভাই ফ্রি থাকবে,
জি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এবং কি পাঁচ হাজার পাঁচশো টাকায় নিতে পারবে। আমি আরেকটু বিষয় যদি এখানে বলি, দেখেন প্রথমে বলছিলাম নিয়ামা ওসাকা জাপান টেকনোলজি, জাপানি টেকনোলজির যত পণ্য আছে, জাপান কিন্তু টেকনোলজি ব্যবহার মানে বিক্রি করে, ঠিক আছে?
রাইট। রাইট,
জাপান কিন্তু কোনো প্রোডাক্ট বিক্রি করে না, এটা আপনার মাথায় মাথায় রাখতে হবে।
আচ্ছা আচ্ছা,
আর জাপানি টেকনোলজির যে প্রোডাক্টগুলো আছে সেগুলো কিন্তু অবশ্যই অবশ্যই ভালো হয়। এখানে পনেরোশো ওয়াট বডিতে লেখা আছে, পঁচাশি পার্সেন্ট কস্ট সেভ সেটাও লেখা আছে। এই জন্যই আমরা বলি, এত বিশ্বাসের সাথে বলতে পারি যে আপনার দুইশো টাকা দুইশো পঞ্চাশ টাকার ভিতরে অল রান্না কভার হয়ে যাবে।
রাইট, রান্না বান্না সারা মাস কিন্তু করতে পারেন, খুবই চমৎকার।
জি জি আর
পাশাপাশি ভাই একটা প্রেসার কুকারও দেখতেছি।
জি ভাই, রান্না তো আমরা সহজে করতে পারি, দ্রুত করতে পারি, এই জন্য আমি প্রেসার কুকারও নিয়ে আসছি।
ভাই আপনার এই প্রেসার কুকারের বিশেষত্ব কি এরকম
ভাই এই বিশেষত্ব হলো এটা একদম ডিজিটাল প্রেসার কুকার। এর আগে নর্মাল যে প্রেসার কুকার ছিল ওগুলো খুলতে লাগাতে অনেক কষ্ট হতো
ডিজিটাল কিভাবে? আবার তো ভাই অর্ধেক খালি রাখতে হয় ঢাকনা লাগানোর জন্য,
ঢাকনা লাগানোর জন্য, কিন্তু এটা সেই সিস্টেম না। আপনি যতটুকু প্রেসার কুকার অত পরিমাণে রান্না করতে পারবেন। আর খুলবেন লাগাবেন হাতের ইশারায়, এই যে দেখেন হাতের ইশারায় খুলবেন আবার লাগাবেন, one touch pressure cooker.
কি বলেন? One touch pressure cooker.
আরেকটা বিষয় বলি, এটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট এসএস এর, জি থ্রি জিরো ফোর গ্রেডের এসএস, এবং এটাতে যে রাবারটা রয়েছে দেখেন কত মোটা, অনেক হেভি।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা দেখেন রাবারটা কিন্তু অনেক হেভি রাবার।
আরেকটা বিষয় যদি বলি, এখানে দেখেন চারটা সেফটি লক আছে, একটা দুইটা তিনটা চারটা।
আচ্ছা আচ্ছা
আগেকার যে প্রেসার কুকার ছিল ওগুলাতে সেফটি লক ছিল একটা অথবা দুইটা, কিন্তু এটাতে চারটা সেফটি সেফটি লক আছে।
আচ্ছা,
আপনার এটা সেফটি নিয়ে কোনো চিন্তা ভাবনা করতে হবে না, ব্যবহার করবেন।
করতে হবে না। সেক্ষেত্রে কত লিটার ক্যাপাসিটি ভাই এগুলো?
বা এটা সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটি আর এটা হবে সাড়ে ছয় লিটার ক্যাপাসিটি।
সাড়ে ছয়। মানে আপনার অনেকে বাসায় কিন্তু মানে নেহারি খেতে পছন্দ করেন বা মাংস রান্না করবেন, অল্প সময়ের মধ্যে কিন্তু ওই প্রেসার কুকারে আপনার রান্না হয়ে যাবে আর খুব নরম হবে খাবারটা।
জি জি অল্প সময়ের ভিতরে, জি জি খুব নরম হবে আর খুবই দ্রুত হবে।
আচ্ছা, সেক্ষেত্রে
আবার এই প্রেসার কুকার আপনি যদি চান যে আমি ব্যবহার করব আমার ছেলে মেয়ে আমার নাতিপুতি, তাও নষ্ট হবে না, জীবন পার করতে পারবে।
মানে একটা প্রেসার কুকারের জীবন পার কিন্তু। আচ্ছা, সেক্ষেত্রে আজকে সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটি এবং সাড়ে ছয় লিটার ক্যাপাসিটি দাম দিচ্ছেন কত কোনটার?
জি ভাই সাড়ে ছয় লিটারের যেটা, এটা আমাদের কাছ থেকে পঁয়ত্রিশশো টাকায় নিতে পারবেন, পঁয়ত্রিশশো।
আচ্ছা আচ্ছা, ওকে, পঁয়ত্রিশশো টাকায় সাড়ে ছয় লিটার ক্যাপাসিটি কিয়াম ব্র্যান্ডের।
জি কেএম ব্র্যান্ডের। আর যদি সাড়ে পাঁচ লিটার কেউ নিতে চায় এটা তিন হাজার তিনশো টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা, যেটা সাড়ে পাঁচ লিটার তিন হাজার তিনশো টাকা। এগুলো কি ডেলিভারি চার্জ ফ্রি ভাই?
জি না, এগুলোর সাথে ডেলিভারি চার্জটা যোগ হবে, দিতে হবে আলাদা করে।
আচ্ছা, অনেকে কিন্তু আছে ভাই একটা প্রেসার কুকার সাথে কিন্তু একটা আপনার এই মাল্টি কারি কুকার নিতে চাচ্ছে, সেক্ষেত্রে কোনো ডিসকাউন্ট আছে কিনা?
হ্যাঁ জি জি ভাই অবশ্যই ডিসকাউন্ট থাকবে এবং ডেলিভারিও ফ্রি থাকবে।
কিভাবে ডিসকাউন্টটা দিচ্ছেন ভাই?
ভাই আমি বলি যে একটা সাড়ে পাঁচ হাজার টাকা মাল্টি কুকার, একটা যদি আপনার দেখা যায় প্রেসার তিন হাজার তিনশো টাকা, তাহলে দেখা যায় আট হাজার আটশো টাকা আসে।
আচ্ছা, প্রেসার কুকার তিন হাজার তিনশো টাকা, সেক্ষেত্রে কিন্তু আপনার আট হাজার আটশো টাকা আসে, রাইট?
হ্যাঁ তাহলে তিনশো টাকা ডিসকাউন্ট পাবে, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে
আচ্ছা, মানে যে কোনো দুইটা প্রোডাক্ট নিলে একসাথে তিনশো টাকা ডিসকাউন্ট, সাথে কিন্তু ডেলিভারি চার্জটা আপনারা ফ্রি পাবেন।
এবং ডেলিভারি ফ্রি ফ্রি পাবেন।
তো দর্শক, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে।
হ্যাঁ
এছাড়া যদি শোরুমে আসতে চাই ভাই, ঠিকানা বললেন।
ভাই আমাদের ঠিকানা Dhaka new market city complex, Biswas builders দ্বিতীয় তলায় একশো দুই নাম্বার শপ, Adiba Ehsan Store. এখানে সম্পূর্ণ বিস্তারিত লেখা আছে। এই দুইটা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনি প্রোডাক্ট অর্ডার করে নিতে পারবেন।